আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করব সবজি। শীতকালে সবজি একটা ভালো খাবার, সবারই প্রায় পছন্দের খাবার। শীতের এই প্রথম সবজি রান্না করতেছি। শীতকালীন সবজি বলতে নতুন সবজি, লাউ, গাজর, মূলা, সিম ইত্যাদি। সবজির সাথে যদি থাকে গরুর মাংস তো আরো ভালো জমে। যাই হোক, আমি সবজি কেটে নিছি। নেওয়ার পর গোশগুলো ভালোভাবে ধুয়ে তাতে সব কিছু দিলাম, পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, মশলা। এখানে সব কিছুই শীতকালীন সবজি, নতুন পেঁয়াজ, আদা রসুন বাটা দিলাম। ভালোভাবে মাংস মাখিয়ে নিব। আপনাদের কাছে সবজি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবজির মধ্যে আমি দিব পালং শাক। শাকগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিলাম। সবজি কাটতে কাটতে অনেকগুলা হয়ে গেছে, তার সাথে বুটও দিলাম। তিন দিনে খেয়েও ফুরাবে না, তবে রান্না ভালো হলে এক নিমেষেই খাওয়া যায়। এদিকে আমার গোস্ত কষানো হচ্ছে।
সবজিতে দেব এই গোস্ত তেল, গোস্তগুলো। এখন কষানোর পর সব সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এক পাতিল ভরে গেছে সবজি প্রায়। যাই হোক, এদিকে আমার সবজি প্রায় হয়ে আসতেছে। অনেক সুন্দর একটা সেন্ট বাড়াইছে, মনে হচ্ছে এখনই খাই। যাই হোক, থালা বাসন পরিষ্কার করে খেতে হবে। এদিকে বাসায় কামলা ছিল, তাদেরকে খাওয়ানো হয়েছে সকালে। সবজি হয়ে গেছে, অনেক সুন্দর কালার আসছে আর গন্ধ তো আরো ভালো। যাই হোক, খাইতে হবে, আমার খুব ক্ষুধা লাগছে। এদিকে বাচ্চার জন্য ডিম সিদ্ধ করে রাখছি, পাশাপাশি রাতের তরকারি ছিল। এখন খাবো, ভাত উঠে নিলাম, খাচ্ছিলাম, অনেক সুন্দর হয়েছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।